নাই। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল কলবু বাইনা ইসবাইর রহমান ইউকাল্লিবুহা কাইফা শাআ। মানুষের অন্তর আল্লাহর কুদরতি দুই আঙ্গুলের মাঝখানে থাকে, যেভাবে খুশি আল্লাহ সেইভাবে ঘুরান। এই জন্য নবীজি পর্যন্ত দোয়া করতেন, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক, হে অন্তর সমূহের পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপরে মজবুত করে দিন। এই দোয়া নবীজি স্বয়ং নিজে করতেন। ইয়া মুসাররিফাল কুলুব, হে অন্তরের বিবর্তনকারী, সাররিফ কুলুবানা আলা তাআতিক, আমাদের অন্তরসমূহকে আপনার আনুগত্যের উপর ঘুরিয়ে দিন। নবীজি এই দোয়া করতেন। আপনার আমার মন সব সময় একরকম থাকে না। আজকে আপনি নামাজ পড়ে এসেছেন, রাতের বেলা মোবাইল দেখতেছেন, এন্ড্রয়েড ফোন, হঠাৎ করে এমন কিছু চোখের সামনে এসে গেছে, নিজের অজান্তেই আপনি গোনাহে জড়িত হয়ে যাচ্ছেন, আপনার চরিত্রটা ভেঙ্গে খান খান হয়ে যাচ্ছে। আমি কি করে বুঝালে আপনি বুঝবেন? কিভাবে অনুরোধ করলে আপনি শুনবেন? যদি এমন হতো আমি হাত জোড় করে দাঁড়িয়ে এক এক করে সবার কাছে অনুরোধ করলে আমার যুবক ভাইয়েরা বিবাহের আগে এন্ড্রয়েড ফোন বিক্রি করে দিত, এন্ড্রয়েড ফোন ব্যবহার ছেড়ে দিত, আমি তাই করতাম, কারণ আমি আপনাকে ভালোবাসি। এমনটি করবেন না, আপনার জীবনটা ধ্বংস হয়ে যাবে। আপনি লেখাপড়া করুন, আপনার একটা ভবিষ্যৎ আছে, সুন্দর জীবন সামনে আছে। হ্যাঁ, বিবাহ শাদী হয়ে গেলে তখন এন্ড্রয়েড ফোন ব্যবহার করুন, খুব একটা অসুবিধা হবে না। বিশেষ করে অভিভাবক যারা আছেন, আপনাদের কাছে আমি অনুরোধ করব, ছেলে হোক আর মেয়ে হোক, ছেলে হোক আর মেয়ে হোক, বিয়ের আগে তার হাতে এন্ড্রয়েড ফোন দিবেন না। আপনি ছেলেটার চরিত্র আল্লাহর ওয়াস্তে নষ্ট করবেন না, মেয়েটার চরিত্র আল্লাহর ওয়াস্তে নষ্ট করবেন না। আর যুবক ভাইয়েরা, আপনাদের কাছে অনুরোধ করব, আপনি নিজে থেকেই বিবাহের আগে এন্ড্রয়েড ফোন ব্যবহার ছেড়ে দিন। দেখবেন আপনার সুন্দর একটা চরিত্র হবে, আপনি সুন্দর একটা স্ত্রী পাবেন, ফুলের মতো একটা স্ত্রী পাবেন, জান্নাতের মতো সুখের আপনার একটা সংসার হবে। কথা বুঝছেন নি? সূরাতুন নূরের মাঝে আল্লাহ বলেছেন, আল খবিসাতু লিল খবিসিন। খুব মনোযোগ দিবেন, খুব মনোযোগ দিবেন। একটা কথার দাম 1 কোটি টাকার বেশি, মনে রাখবেন। আল্লাহ বলেছেন, আল খবিসাতু লিল খবিসিনা ওয়াল খবিসুনা লিল খবিসাত ওয়াত তাইয়িবাতু লিত তাইয়িবিনা ওয়াত তাইয়িবুনা লিত তাইয়িবাত। যার অর্থ হলো, পাপিষ্ঠা নারী যারা আছে, এরা পাপিষ্ঠা পুরুষদেরকে বিবাহ করবে, আর পাপিষ্ঠ পুরুষ যারা আছে, এরা পাপিষ্ঠা নারীকে বিবাহ করবে।
অনুরূপভাবে পবিত্র রমণী যারা আছে, এরা পবিত্র পুরুষদেরকে বিবাহ করবে, আর পবিত্র পুরুষ যারা আছে, এরা পবিত্র রমণীদেরকে বিবাহ করবে। আপনি কষ্ট করে আপনার চরিত্রটাকে পাক সাফ রাখেন, দেখেন আল্লাহ আপনাকে পাক সাফ পবিত্র একজন রমণী মিলাইয়া দিবে। সংসারের স্ত্রী যদি নেক হয়, ঘরের মধ্যে অত সম্পদ থাকা লাগে না, অটোমেটিকলি শান্তি পাওয়া যায়। ঘরের মধ্যে ঢুকছে, স্বামী বলে আসসালামু আলাইকুম, স্ত্রী বলে ওয়ালাইকুম আসসালাম। দুইজন দুইজনকে মুখের দিকে চেয়ে হাসে, তাদের দুইজনকে দেখে আল্লাহ হাসে। জিজ্ঞাসা করে স্ত্রী, খাওয়ার কিছু আছে? বলে আছে। একখান রুটি নিয়ে আইছে, আপনি খান। কয় তুমি খাবা না? কয় না, একটু আগে খাইছি, আমার ক্ষুধা নাই। আসলে ঘরে আর রুটি নাই, আসলে ঘরে আর রুটি নাই। কই একটু আগে খাইছি, আমার ক্ষুধা নাই, আপনি খান। স্বামী তো বুঝা ফালাইছে, রুটিটারে দুইটা টুকরা করছে, রুটিটারে দুইটা টুকরা কইরা স্ত্রীরে কইতাছে, নাও তুমি একটু খাও, আমারও ক্ষুধা নাই, আমি একটু খাইয়া পানি খাইয়া ঘুমায় থাকি। একটা রুটিরে দুইটা ভাগ কইরা স্বামী আর স্ত্রী পানি খাইয়া, স্বামী সূরা মুলক পড়তেছে, স্ত্রী শুনতেছে, একে অন্যকে জড়ায়া ধইরা জান্নাতের একটা ঘুম দিছে। যুবক রে, এইটার মধ্যে যে কত শান্তি তোমারে আমি বুঝাইতে পারবো না। তুমি দুনিয়ারদের দিকে, দুনিয়াদারদের দিকে চেয়ে দেখো, পাঁচতলা বিল্ডিং এর উপরে লিফটে উঠেছে, উঠে দেখে কাজের মেয়েটা এসে দরজা খুলেছে। ম্যাম কোথায়? কয় ম্যাম একটু ব্যস্ত আছে, বন্ধু এসেছে আলাপ করতেছে, স্বামী বাড়িতে আসছে, কে কেয়ার করে? রাতের বেলা বেশিরভাগ দুনিয়াদার যারা আছে, স্বামীর রুম আলাদা, স্ত্রীর রুম আলাদা, এইটাও নাকি সংসার, এইটাও একটা জীবন। আরে বোঝেন নাই কথাটা? বউ এক ঘরে থাহে, স্বামী আরেক ঘরে থাহে, আধুনিক তারা আর কি, প্রয়োজনে কাছে আসে, এটারে সংসার কয়। প্রয়োজনে কাছে, আমি আপনারা রাগ কইরেন না, রাগ করবেন, বুঝানোর লেগে কইতাছি। প্রয়োজনে কাছে তো আমরার বাড়িতে যে গাভী আছে এটাও যায়, বাড়িতে যে ছাগল আছে এটাও তো সময় হইলে ব্যা ব্যা করে, পরে প্রয়োজনে ওই নর ছাগলের কাছে নিতে হয়। স্বামী আর স্ত্রী প্রয়োজনে যদি কাছে আসে, তাইলে ছাগল গরু আর মানুষের মধ্যে পার্থক্য হইল কি? হ্যাঁ, ছাগল গরু আর মানুষের মধ্যে পার্থক্য হইল কি? স্বামী এক রুমে থাকে, বউ আর এক রুমে থাকে, প্রয়োজন হইলে পরে তারা কাছে আসে। আমরা দেখি এই সিস্টেম গরুর মধ্যে আছে, প্রয়োজন হইলে কাছে যায়, ছাগলের মধ্যে আছে, প্রয়োজন হইলে কাছে যায়, গবাদি পশুগুলি প্রয়োজন হইলে কাছে যায়। তাহলে মানুষের মধ্যে আর গবাদি পশুর মধ্যে পার্থক্য রইল কোথায়?
স্বামী স্ত্রী একসাথে থাকবে, এক বিছানায় থাকবে, একে অন্যকে জড়িয়ে ধরে থাকবে। স্বামীর জ্বর আইছে, স্ত্রী স্বামীকে জড়ায় ধরবে, স্বামীর জ্বর ভালো হয়ে যাবে। আমি মনে করছেন যে মুন্সি মানুষ আন্তাজে কইতাছে নাকি? এটা চিকিৎসা বিজ্ঞান বলে। চিকিৎসা বিজ্ঞান বলে, কোন ব্যক্তির যদি জ্বর আসে, সে যদি তার কোনো মহাব্বতের ব্যক্তিকে আলিঙ্গন করে, তাহলে তার জ্বর কমে যায়। আল্লাহু আকবার বলবেন না? জ্বর আইলে পরীক্ষা করে দেখেন, ছোট বাচ্চা জ্বর আইছে, মায়ের কোলে দিবেন, মায়ের জড়ায় ধরছে, জ্বর কমে যাইব। স্বামীর জ্বর আইছে, স্ত্রীকে জড়ায় ধরছে, জ্বর কমে যাইব। স্ত্রীর জ্বর আইছে, স্বামীকে জড়ায় ধরছে, জ্বর কমে যাইব। এই কথাগুলি বলতে ইতস্ত লাগে, কিন্তু বলতে যে হয়, সমাজের অবস্থা ভালো না। এই গত 2 দিন আগে পেপারে দেখলাম, একজন ভদ্র মহিলা, তিনটা মেয়ে আছে, একটা মেয়ে বিয়াও দিয়া দিছে, এই মহিলা আরেকজনের সাথে গেছে গা। মহিলারা বিরাট খারাপ হয়ে গেছে না? আর আপনি আর আমি দুধে ধোয়ার তুলসী পাতা। এর চেয়ে বড় খারাপ হইলাম আমি আর আপনি, আমরা পুরুষ মানুষ আরো বেশি খারাপ। আমরা পুরুষ মানুষ আরো বেশি খারাপ। স্ত্রীর অধিকার ঠিক মতো আদায় করে না। যেই বেচারি গেছে গা, এই বেচারি স্বামী বিদেশে থাকে। ফতোয়ার কিতাবে স্পষ্ট লেখা আছে, স্ত্রীর অনুমতি ছাড়া, কথাটা মনে রাখবেন, স্ত্রীর অনুমতি ছাড়া স্বামী 4 মাসের বেশি স্ত্রীকে ছেড়ে দূরে থাকতে পারবে না। ওমর ইবনুল খাত্তাব এই সিদ্ধান্ত দিয়ে গেছেন। স্ত্রীর অনুমতি ব্যতীত আপনি আপনার স্ত্রীকে রেখে 4 মাসের বেশি বাইরে থাকতে পারবেন না। স্ত্রী যদি বলে, "হ্যাঁ স্বামী, আপনি 2 বছর বিদেশ করে আসেন, আপনি যাইবেন, অসুবিধা নাই।" কিন্তু স্ত্রীর অনুমতি ছাড়া যাইলে প্রতি 4 মাসে আপনার গুনাহ হবে, ওয়াজিব তরকের গুনাহ হবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, এই দেশে যে পরকীয়া বাড়তেছে, চরিত্রহীনতা বাড়তেছে, এর পিছনে আমরা পুরুষরাও দায়ী, মহিলারা বরং কম দায়ী। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তিনি লিখেছেন, খুব মনোযোগ দিবেন। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি লিখেছেন, একজন পুরুষের ঘরে যদি চারজন সুন্দরী স্ত্রী থাকে, তারপরেও এই পুরুষটা যদি আরেকটা সুন্দর নারীকে দেখে, তাইলে এই পুরুষের মন ওই নারীর দিকে ধাবিত হবে। কিন্তু কোন নারীর কাছে যদি তার স্বামী থাকে, তাহলে এই নারী পর পুরুষের দিকে তার মন যাবে না। মহিলাদেরকে আল্লাহ এইভাবেই বানাইছেন, ওনারা পুত পবিত্র, খারাপ হয় আপনার দোষে, আমার দোষে। এই জন্য স্ত্রীর হক যারা আদায় করে, তাদের স্ত্রী মরার পরে স্বামীর সাথে মরে যেতে চায়, কিন্তু পরপুরুষের দিকে তাকায় না। আর স্ত্রীর হক আদায় না করার কারণেই পরকীয়ার ঘটনা ঘটে।
সম্মানিত উপস্থিতি, যেই কথা বলছিলাম যে সুখের জন্য বেশি কিছু লাগে না, সুখের জন্য বেশি কিছু লাগে না। নিজের জীবনটা যদি পবিত্র রাখা যায়, পবিত্র একজন স্ত্রী যদি আল্লাহ আমারে জুটায়া দেয়, দেখবেন সংসারের কোনো অভাব নাই। কথা বুঝছেন নি? সংসারে কোনো অভাব নাই। অভাব নাই বলতে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজির ফ্যামিলিতে এমন অবস্থা ছিল, কখনো এক মাস চলে যেত, চুলায় আগুন জ্বলতো না। আল্লাহু আকবার বলেন। কয়, তাইলে খাইতেন কি, চলতেন কেমনে? কয়, সারাদিনে একটা দুইটা খেজুর খাইছি আর পানি খাইয়া কাটাই দিছি। কিন্তু আম্মা জানদের কখনো কোনো অভিযোগ ছিল না। আম্মা জানদের কখনো কোনো অভিযোগ ছিল না। অভাবের কারণে সংসার ভাঙ্গে না। সংসার ভাঙ্গে যেই কারণে, সেটা হলো আমি যখন চরিত্রহীন হই, আমার স্ত্রীও চরিত্রহীন ভাগ্যে জোটে। চরিত্রহীন আমি, আমার স্ত্রী চরিত্রহীনা, এই দুইজনে মিল্লা 1 টাকার অভাব দিলে এটা 1 লাখ টাকার অভাব হয়ে যায়। এটাই বলে যে অভাব যখন দরজা দিয়ে ঢুকে, ভালোবাসা তখন জানালা দিয়ে পালায়। যখন স্বামী আর স্ত্রী সৎ চরিত্র না হয়, স্বামী স্ত্রী যদি সৎ চরিত্র হয়, তাহলে তাদের অভাব দরজা দিয়ে ঢুকলে ভালোবাসা জানালা দিয়ে পালায় না। আপনারা হযরত আলীর নাম শুনেননি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম শুনেননি? আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর নাম শুনেননি? দোয়ার মধ্যে তো আমরা কইতেছি, আল্লাহ, আমার এই মেয়েটাকে হযরত আলী আর মা ফাতেমার মতো তাদের দাম্পত্য জীবনকে সুখী বানায় দাও। আমরা দোয়া করতেছি, আল্লাহ, আম্মাজান আয়েশা ও রাসূলুল্লাহর মতো তাদের দাম্পত্য জীবনকে সুখী করে দাও। কিন্তু হচ্ছে না। কেন হচ্ছে না? কারণ আমার মেয়েটা হযরত ফাতেমার মতো হয়নি, হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হয়নি। আবার আমি যে মিয়া সাহেব আছে স্বামী, ইনিও কিন্তু হযরত আলীর মতো হতে পারেনি। মিয়া সাহেব স্বামী, ইনিও কিন্তু রাসূলুল্লাহর তরিকায় চলতে পারেনি। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের চরিত্রটা